পয়গম্বর নূহ আলাইহিস সালাম পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে 1000 বছর পর্যন্ত কোনো শিরিক ছিল না।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম পয়গম্বর আদম আলাইহিস সালাম থেকে 1000 বছর পর্যন্ত কোনো শিরক ছিল না।
কি ছিল না?
কি ছিল না?
কোনো শিরিক ছিল না, কোনো বেদাত ছিল না জমিনের ভিতরে।
কোনো শিরিক ছিল না, কোনো বেদাত ছিল না জমিনের ভিতরে।
যখন 1000 বছর চলে গেছে, পয়গম্বর আদম আলাইহিস সালাম এবং পয়গম্বর নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী পাঁচজন বুজুর্গ ছিলেন।
যখন 1000 বছর চলে গেছে, পয়গম্বর আদম আলাইহিস সালাম এবং পয়গম্বর নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী পাঁচজন বুজুর্গ ছিলেন।
কয়জন?
কয়জন?
পাঁচজন বুজুর্গ ছিলেন।
পাঁচজন বুজুর্গ ছিলেন।
পাঁচজন বুজুর্গের নাম হলো ওয়াদ্দুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াকুব, নাসর।
পাঁচজন বুজুর্গের নাম হলো ওয়াদুন, সুয়াউন, ইয়াগুস, ইয়াকুব, নাসর।
এই যে পাঁচজন বুজুর্গ ছিলেন, এই পাঁচজন বুজুর্গ যখন দুনিয়া থেকে বিদায় নিছেন, যখন দুনিয়া থেকে চলে গেছেন, পয়গম্বর নূহ আলাইহিস সালামের জমানায় পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার উম্মতকে 950 বছর দাওয়াত দিছে।
এই যে পাঁচজন বুজুর্গ ছিলেন, এই পাঁচজন বুজুর্গ যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যখন দুনিয়া থেকে চলে গেছেন, পয়গম্বর নূহ আলাইহিস সালামের জমানায় পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার 950 বছর দাওয়াত দিছে।
কয় বছর?
কয় বছর?
950 বছর পর্যন্ত দাওয়াত দিয়া মাত্র 80 জন মানুষ ইসলাম গ্রহণ করছে।
950 বছর পর্যন্ত দাওয়াত দিয়া মাত্র 80 জন মানুষ ইসলাম গ্রহণ করছে।
কয়জন?
কয়জন?
কয় বছর দাওয়াত দিছে বলেন?
কয় বছর দাওয়াত দিছে বলেন?
950 বছর দাওয়াত দিছে। কয় বছর?
950 বছর দাওয়াত দিছে। কয় বছর?
কিডা?
কিডা?
পয়গম্বর নূহ আলাইহিস সালাম।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র 80 জন মানুষ ইসলাম গ্রহণ করছে।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র 80 জন মানুষ ইসলাম গ্রহণ করছে।
80 জন মানুষ কি করছে?
80 জন মানুষ কি করছে?
ইসলাম গ্রহণ করছে।
ইসলাম গ্রহণ করছে।
কয়জন মানুষ?
কয়জন মানুষ?
মাত্র 80 জন মানুষ।
মাত্র 80 জন মানুষ।
যখন 80 জন মানুষ যারা ঈমান আনলেন, ঈমান আনার পরে আল্লাহ পাক রব ওই পয়গম্বর নূহ আলাইহিস সালাম দেখতেছেন, যখন তিনি দাওয়াত দিতেছিলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে গেলেন যে মানুষ আর কি করে না, ঈমান আনে না।
যখন 80 জন মানুষ যারা ঈমান আনলেন, ঈমান আনার পরে আল্লাহ পাক নূহ আলাইহিস সালাম দেখতেছেন, যখন তিনি দাওয়াত দিতেছিলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে গেলেন যে মানুষ আর কি করে না, ঈমান আনে না।
তার মানুষ, তার উম্মতরা কি করতে লাগলেন?
তার মানুষ, তার উম্মতরা কি করতে লাগলেন?
তার বিরুদ্ধে সম্প্রচার করতে থাকলেন।
তার বিরুদ্ধে সম্প্রচার করতে থাকলেন।
তাকে নূহ আলাইহিস সালামকে মারার পরিকল্পনা করলেন, তাকে মেরে ফেলার পরিকল্পনা করলেন এবং তারে অনেক মারধর করলেন।
তাকে নূহ আলাইহিস সালামকে মারার পরিকল্পনা করলেন, তাকে মেরে ফেলার পরিকল্পনা করলেন, অনেক মারধর করলেন।
এই যে তিনি একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে তাকে কি করছেন?
এই যে তিনি একত্ববাদের দাওয়াত দেওয়ার কারণে তাকে কি করছেন?
অনেক মারধর করছেন।
অনেক মারধর করছেন।
কাকে?
কাকে?
পয়গম্বর নূহ আলাইহিস সালামকে।
পয়গম্বর নূহ আলাইহিস সালামকে।
শুধুমাত্র এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে তাকে কি করছেন?
শুধুমাত্র এক আল্লাহর দাওয়াত দেওয়ার কারণে তাকে কি করছেন?
অনেক মায়ের দূর করছেন।
অনেক মারধর করছেন।
তখন যখন 950 বছর পর্যন্ত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আর এই জাতিকে কি করতে পারবো না, আর দাওয়াত দিতে পারবো না, কারণ আমি সকালে দাওয়াত দেই, বিকালে তারা আবার নাস্তিক হয়ে যায়, সকালে মুসলমান হয় বিকালে মুশরিক হয়ে যায়, সকালে মুসলমান হয় বিকালে আবার নাস্তিক হয়ে যায়।
তখন 950 বছর পর্যন্ত নূহ আলাইহিস সালাম দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আর এই জাতিকে কি করতে পারবো না, আর দাওয়াত দিতে পারবো না, কারণ আমি সকালে দাওয়াত দিই, বিকেলে তারা আবার নাস্তিক হয়ে যায়, সকালে মুসলমান হয় বিকেলে সকালে মুসলমান হয় বিকেলে আবার নাস্তিক হয়ে যায়।
আমি আর কি করতে পারবো না, এই জাতিকে আর দাওয়াত দিতে পারবো না।
আমি আর কি করতে পারবো না, এই জাতিকে আর দাওয়াত দিতে পারবো না, আমি এই জাতির উপরে নারাজ হয়ে গেছি, অসন্তুষ্ট হয়ে গেলাম।
আমি এই জাতির উপরে কি হইলাম, নারাজ হয়ে গেছি, অসন্তুষ্ট হয়ে গেলাম। এই জাতিকে আপনি কি করেন?
এই জাতিকে আপনি কি করেন?
আপনি এই জাতিকে গজব দিয়ে ধ্বংস করে দেন।
আপনি এই জাতিকে গজব দিয়ে ধ্বংস করে দেন।
কি করেন?
কি করেন?
গজব দিয়ে ধ্বংস করেন।
গজব দিয়ে ধ্বংস করেন।
কে দোয়া করছে?
কে দোয়া করছে?
পয়গম্বর নূহ আলাইহিস সালাম।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম।
যখন এই দোয়া করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি কি করো?
যখন এই দোয়া করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি কি করো?
এই একটা নৌকা তৈরি করো।
এই যে একটা নৌকা তৈরি করো।
কি করো?
কি করো?
একটা নৌকা বানাও, একটা নৌকা তৈরি করো।
একটা নৌকা বানাও, একটা নৌকা তৈরি কারণ তোমার এই জাতিকে ধ্বংস করে দেওয়া হবে।
কারণ তোমার এই জাতিকে ধ্বংস করে দেওয়া হবে। কি করা হবে?
কি করা হবে?
মহাপ্লাবন হবে। কি হবে?
মহাপ্লাবন হবে। কি হবে?
মহাপ্লাবন দিয়ে এই জাতিকে ধ্বংস করে দিব।
মহাপ্লাবন দিয়ে এই জাতিকে ধ্বংস করে দিব।
এই তামাম পৃথিবীর ভিতরে কি হবে?
এই তামাম পৃথিবীর ভিতরে কি হবে?
বন্যা হবে, বৃষ্টি হবে, পানি হবে, মহাপ্লাবন দিয়ে এই জাতিকে ধ্বংস করে দিব।
বন্যা হবে, বৃষ্টি হবে, পানি হবে, মহাপ্লাবন দিয়ে এই জাতিকে ধ্বংস করে দিব।
এই ধ্বংস করে দিব।
এই ধ্বংস করে দিব।
এই যে যেই জন তুমি কি করো, একটা নৌকা তৈরি করো।
এই যে যেই তুমি কি করো, একটা নৌকা তৈরি করো।
তখন পয়গম্বর নূহ আলাইহিস সালাম একটা নৌকা তৈরি করবেন।
তখন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা তৈরি করবেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছেন, হে আল্লাহ, আমি যে নৌকা তৈরি করবে কি কাঠ দিয়ে নৌকা তৈরি করব?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছেন, হে আল্লাহ, আমি যে নৌকা তৈরি করবো, কি কাঠ দিয়ে নৌকা তৈরি করবো?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শাল কাঠ দিয়ে নৌকা তৈরি করবা।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, শাল কাঠ দিয়ে নৌকা তৈরি করবো।
কি কাঠ?
কি কাঠ?
শাল কাঠ দিয়া। তখন তো আর দুনিয়ার ভিতরে কোনো শাল কাঠ ছিল না।
শাল কাঠ দিয়ে। তখন তো আর দুনিয়ার ভিতরে কোনো শাল কাঠ ছিল না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, হে আল্লাহ, আমি শাল কাঠ কোথায় পাবো?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিনকে ডাক দিয়ে বলতেছেন, হে আল্লাহ, আমি শাল কাঠ কোথায় পাবো?
তখন নূহ আলাইহিস সালাম যখন এই কথা বলছেন, জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন
তখন নূহ আলাইহিস সালাম যখন এই কথা বলছেন, জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত জান্নাত থেকে শাল কাঠের একটা চারা পাঠাই দিয়েছেন।
জান্নাত থেকে শাল কাঠের একটা চারা পাঠাই দিছেন। কি একটা গুঠা বা একটা দানা পাঠাই দিছেন।
কি একটা গুঁড়া বা একটা দানা পাঠাই দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে পয়গম্বর নূহ আলাইহিস সালামের ঘরের সামনে, বাড়ির সামনে একটা শাল কাঠের চারা বীজ করছেন, মানে শাল কাঠের একটা চারা লাগাইলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে পয়গম্বর নূহ আলাইহিস সালামের ঘরের সামনে, বাড়ির সামনে একটা শাল কাঠের চারা বীজ করছেন, মানে শাল কাঠের একটা চারা লাগাইলেন।
লাগানোর পরে ওই চারাটা দীর্ঘ 20 বছর পরে, কয় বছর?
লাগানোর পরে ওই চারাটা 20 বছর পরে, কয় বছর?
দীর্ঘ 20 বছর পরে ওই শাল কাঠটা অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে গাছটা।
দীর্ঘ 20 বছর পরে ওই শাল কাঠটা অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে গাছটা।
বিশাল বড় যখন হয়ে গেছে শাল কাঠটা অনেক, ওই গাছটা অনেক বড় হয়ে গেছে।
বিশাল বড় যখন হয়ে গেছে শাল কাঠটা অনেক, ওই গাছটা অনেক বড় হয়ে গেছে।
ওই যে ওই শাল গাছটা অনেক বড় হওয়ার পরে যখন নূহ আলাইহিস সালাম ওই শাল গাছটা কাটছেন, আসলে 20 বছর এত বড় হওয়ার কথা না, কারণ খেলা হলো কার বলেন?
ওই যে ওই শাল গাছটা অনেক বড় হওয়ার পরে যখন নূহ আলাইহিস সালাম ওই শাল গাছটা কাটছেন, আসলে 20 বছর এত বড় হওয়ার কথা না, খেলা হলো কার বলে?
আল্লাহর খেলা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গাছটাকে হাইব্রিড বানাইছেন।
আল্লাহর খেলা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গাছটাকে হাইব্রিড বানাইছেন।
বানানোর কারণে গাছটা অনেক মোটা হয়েছে, অনেক বড় হয়েছে।
বানানোর কারণে গাছটা অনেক মোটা হয়েছে, অনেক বড় হয়েছে।
ওই যে ওই শাল গাছে একটা গাছে, ওই একটা গাছে শুধুমাত্র একটা গাছে 1,24,000 তক্তা হয়েছে।
ওই যে ওই শাল গাছে একটা গাছে শুধুমাত্র একটা গাছে 1,24,000 তক্তা হয়েছে।
কত?
কত?
1,24,000 তক্তা হয়েছে শুধুমাত্র একটা গাছে।
1,24,000 তক্তা হয়েছে শুধুমাত্র একটা গাছে।
আরো তো ডালপালা আছে।
আর ডালপালা আছে।
তখন নূহ আলাইহিস সালাম ওই গাছটাকে দিয়ে কি করলেন?
নূহ আলাইহিস সালাম ওই গাছটাকে দিয়ে কি করলেন?
নৌকা তৈরি করলেন।
নৌকা তৈরি করলেন।
বিশাল বড় নৌকা তৈরি করার পরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আল্লাহ, এই যে নৌকা বানানোর পরে নূহ আলাইহিস সালামের জাতি এত বড় নিকৃষ্ট ছিল, তার উম্মত এত বড় বেধর্ম, এত বড় ঘাততারা উম্মত ছিল, তারা নৌকা বানানোর পরে তারা মানে কি করতেছিল?
বিশাল বড় নৌকা তৈরি করার পরে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আল্লাহ, এই যে নৌকা বানানোর পরে নূহ আলাইহিস সালামের জাতি এত বড় নিকৃষ্ট ছিল, তার উম্মত এত বড় ঘাতরা উম্মত ছিল, তারা নৌকা বানানোর পরে তারা হাসাহাসি করতেছিল।
হাসাহাসি করতেছিল। তারা কি করতেছিলেন বলেন?
করতেছিলেন বলেন?
হাসাহাসি করতেছিলেন।
হাসাহাসি করতেছিলেন।
তারাও যখন নৌকা তৈরি করছে তখন বলতেছে, নৌকা বানাইছে, এই নৌকা কখন দিয়ে চলবে?
তারা যখন নৌকা তৈরি করছে তখন বলতেছে, নৌকা বানাইছে, এই নৌকা কখন দিয়ে চলবে?
দুনিয়ার ভিতরে কোথাও পানি নাই, অথচ এত বড় নৌকা বানায় লাগছে, এই নৌকাই তো তুমি আমাদেরকে নিবা না, এই নৌকা আমরা বাথরুম করে ভরে ফেলাম।
দুনিয়ার ভিতরে কোথাও পানি নাই, অথচ এত বড় নৌকা বানায় রাখছে, এই নৌকাই তো তুমি আমাদেরকে নিবা না, এই নৌকা আমরা বাথরুম করে ভরে ফেলাবো।
কি করব?
কি করবো?
বাথরুম করে ভরে ফেলাবো।
বাথরুম করে ভরে ফেলাবো।
তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা কি করছেন?
তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা কি করছেন?
এতদিন বাথরুম করতো, অনেক অন্য অন্য জায়গায় বাথরুম করতো, কিন্তু যখন নৌকা তৈরি করছেন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের উম্মত সবাই কি দলে দলে আইসা নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে বাথরুম করা শুরু করছে।
এতদিন বাথরুম করতো, অনেক অন্য অন্য জায়গায় বাথরুম করতো, কিন্তু যখন নৌকা তৈরি করছেন নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামের উম্মত সবাই দলে দলে আইসা নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে বাথরুম করা শুরু করছে।
যখন নূহ আলাইহিস সালামের উম্মতরা পুরা নৌকার ভিতরে বাথরুম করে যখন বইরে ফেলাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহ, এই যে আমার উম্মত বাথরুম করে আমার নৌকা বইরে ফেলাইলো, আপনি যে বললেন এই নৌকা যদি এখন আমি এত আগে বানাইতে বললেন, এখন আমি এই নৌকা কিভাবে পরিষ্কার করব, কিভাবে আমার এই নৌকা সাফ করব, আপনি যে বললেন এত তাড়াতাড়ি নৌকা বানাইতে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি চিন্তা করো না, কারণ তোমার চেয়ে আমি হলো সবচেয়ে বড় কৌশলী।
যখন নূহ আলাইহিস সালামের উম্মতরা পুরা নৌকার ভিতরে বাথরুম করে যখন বইরে ফেলাইছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহ, এই যে আমার উম্মত বাথরুম করে আমার নৌকা বইরে ফেলাইলো, আপনি যে বললেন এই নৌকা যদি এখন আমি এত আগে বানাইতে বললেন, এখন আমি এই নৌকা কিভাবে পরিষ্কার করব, কিভাবে আমার এই নৌকা সাফ করব, আপনি যে বললেন এত তাড়াতাড়ি নৌকা বানাইতে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নূহ, তুমি চিন্তা করো না, কারণ তোমার চেয়ে আমি হলো সবচেয়ে বড় কৌশলী।
কে বলেন?
কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
কারণ সবচেয়ে বড় কৌশলী কে বলেন?
কারণ সবচেয়ে বড় কৌশলী কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় কৌশলী।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় কৌশলী।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, যারা তোমার এই লোককে বাথরুম করে ভরছে তাদেরকে দিয়ে আবার এই লোককে পরিষ্কার করম।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, যারা তোমার এই নৌকা করছে তাদেরকে দিয়ে আবার এই নৌকা পরিষ্কার করা।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা এত বড় বেধর্ম, এত বড় নিকৃষ্ট জাতি ছিল, যখন যারা যারা ওই লোকের ভিতরে বাথরুম করছে, যারা লোকের ভিতরে বাথরুম করে ভইরে ফেলাইছে, তাদের সমস্ত মানুষ যারা যারা বাথরুম করছে সবার শরীর কুষ্ঠ রোগ হয়ে সবার শরীর পচে গেছে।
তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা এত বড় বেধর্ম, এত বড় নিকৃষ্ট জাতি ছিল, যখন যারা যারা লোকের ভিতরে বাথরুম করছে, যারা লোকের ভিতরে বাথরুম করে ভরে ফেলাইছে, তাদের সমস্ত মানুষ যারা যারা বাথরুম করছে সবার শরীর কুষ্ঠ রোগ হয়ে সবার শরীর পচে গেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
সবার শরীর পচে গেছে।
সবার শরীর পচে গেছে, কিন্তু পচার পরে তারা অনেক ঔষধ ব্যাধি খাইতেছে, কিন্তু তাদের রোগ আর ভালো হয় না, তাদের রোগ ভালো হয় না।
কিন্তু পচার পরে তারা অনেক ঔষধ ব্যাধি খাইতেছে, কিন্তু তাদের রোগ আর ভালো হয় না, তাদের রোগ ভালো হয় না। তখন একজন বুড়ি ছিলেন, তিনি বাথরুম করতে পারেন নাই।
তখন একজন বুড়ি ছিলেন, তিনি বাথরুম করতে পারেন নাই।
তিনি বাথরুম না করার কারণে আফসোস করছে।
তিনি বাথরুম না করার কারণে আফসোস করছে।
তিনি বলতেছে, হে তোমরা যে বাথরুম করছো, আমি তো বাথরুম করতে পারলাম না, আমি তো আমার শরীর তো অনেক বয়স হয়ে গেছে, বার্ধক্য চলে আসছে, এই কারণে আমি লোকের ভিতরে বাথরুম করতে পারলাম না।
তিনি বলতেছে, তোমরা যে বাথরুম করছো, আমি তো বাথরুম করতে পারলাম না, আমি তো আমার শরীর তো অনেক বয়স হয়ে গেছে, বার্ধক্য চলে আসছে, এই কারণে আমি লোকের করতে পারলাম না।
তোমরা কোনো রকম আমাকে কি করো, লোকের ভিতরে নিয়ে বসাও, কোন রকম লোকের ভিতরে নিয়ে বসাও, তাহলে আমি কি করব, বাথরুম করব।
তোমরা কোন রকম আমাকে কি করো, লোকের ভিতরে নিয়ে বসাও, কোন রকম লোকের ভিতরে নিয়ে বসাও, তাইলে আমি কি করবো, বাথরুম করবো।
তখন বুড়ি যখন ওই যে লোকের যখন ডালার উপরে নিয়ে বসাইছে, বসানোর সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আগে একজন বাথরুম করে ওখানে ডালার উপরে বাথরুম করে চলে গেছে।
তখন বুড়ি যখন ওই যে লোকের যখন ডালার উপরে নিয়ে বসাইছে, বসানোর সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আগে একজন বাথরুম করে ওখানে ডালার উপরে বাথরুম করে চলে গেছে।
তখন বুড়ি মা ওই বাথরুম ওই গু পাড়া দিয়ে একদম লোকের ভিতরে চলে গেছে।
তখন বুড়ি মা ওই বাথরুম ওই গু পাড়া দিয়ে একদম লোকের ভিতরে চলে গেছে।
কোথায় চলে গেছে বলে?
কোথায় চলে গেছে বলে?
লোকের ভিতরে পড়ে গেছে।
লোকের ভিতরে পড়ে গেছে।
লোকের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে যখন বুড়ি উঠছে, তিন চারজন টাইনে উঠাইছে।
লোকের ভিতরে পড়ার সঙ্গে সঙ্গে যখন বুড়ি উঠছে, তিন চারজন টাইনে উঠাইছে, উঠানোর পরে যখন তাকে পানি দিয়ে গোসল করাইছে, গোসল করার সঙ্গে সঙ্গে বুড়ি একদম আগের চেয়ে বেশি ভালো হয়ে গেছে, যুবতী হয়ে গেছে।
উঠানোর পরে যখন তাকে পানি দিয়ে গোসল করাইছে, গোসল করার সঙ্গে সঙ্গে বুড়ি একদম আগর চেয়ে বেশি ভালো হয়ে গেছে এবং যুবতী হয়ে গেছে। তার শরীর একদম কি হয়ে গেছে, হলুদ বর্ণের চামড়া আগের চেয়ে বেশি শক্তিশালী এবং তার যৌবন ফিরে আসছে।
তার শরীর একদম কি হয়ে গেছে, হলুদ বর্ণের চামড়া আগের চেয়ে বেশি শক্তিশালী এবং তার যৌবন ফিরে আসছে।
বুড়ি আগের চেয়ে বেশি ভালো হয়ে গেছে।
আগের চেয়ে বেশি ভালো হয়ে গেছে।
যখন ভালো হয়ে গেছে তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা যারা সবাই বাথরুম করছে, তখন তারা কি করলেন, তারা বুঝতে পারলেন যে এই কি ব্যাপার, এই লোকের ভিতরে তো কোনো ঔষধ আছে, লোকের ভিতরে কি আছে, কোনো ঔষধ আছে।
যখন ভালো হয়ে গেছে তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা যারা সবাই বাথরুম করছে, তখন তারা কি করলেন, তারা বুঝতে পারলেন যে এই কি ব্যাপার, এই লোকের ভিতরে কোনো ঔষধ আছে, লোকের ভিতরে কি আছে, কোনো ঔষধ আছে।
তখন একজন একজন করে ওই লোকের ভিতরে ডুব দেয়, ওইটা গোসল করে, সবার শরীর ভালো হয়ে যায়।
তখন একজন একজন করে ওই লোকের ভিতরে ডুব দেয়, ওইটা গোসল করে, সবার শরীর ভালো হয়ে যায়।
সবার শরীর কি হয়ে যায়?
সবার শরীর কি হয়ে যায়?
ভালো হয়ে যায়। এরকম ভাবে আস্তে আস্তে সবার শরীর কি হইতে লাগলো, ভালো হইতে লাগলেন।
ভালো হয়ে যায়। এরকম ভাবে আস্তে আস্তে সবার শরীর কি হইতে লাগলো, ভালো হইতে লাগলেন।
এবং মানুষ হইলো, অনেক মানুষ হয়ে গেছে, অনেক মানুষ বাথরুম করছে।
এবং মানুষ হলো, অনেক মানুষ হয়ে গেছে, অনেক মানুষ বাথরুম করছে।
এখন একজন মানুষ কতটুকু বাথরুম করে, আধা কেজি, ও উপরে গেলে 1 কেজি বাথরুম করে।
এখন একজন মানুষ করে আধা কেজি, উপরে গেলে 1 কেজি বাথরুম করে, তখন বাথরুম লোকে বেড়ে গেছে।
তখন বাথরুম লোকে বইরে গেছে। এখন সবাই তো মনে করেন গোসল করে উঠতেছে, ই করতেছে, বাথরুম গেছে শেষ হইয়া।
এখন সবাই তো মনে করেন গোসল করে উঠতেছে, বাথরুম গেছে শেষ হয়ে এখন তারও অনেক রুগী রয়ে গেছে।
এখন তারও অনেক রুগী রয়ে গেছে। রুগীরা থাকার কারণে তখন তারা কি করতেছে, পানি দিয়ে ধুইছে।
তার কারণে তখন তারা কি করতেছে, পানি দিয়ে ধুইছে।
লোকে কি করছে, এটা কার খেলা বলেন?
কি এটা কার খেলা বলে?
আল্লাহর খেলা। তখন তারা পানি দা নৌকা সুন্দর করে ধুয়ে ওই পানির ভিতরে ডুব দিল, তাদের শরীর ভালো হয়ে যায়।
আল্লাহর খেলা। তখন তারা পানি লোককে সুন্দর করে ধুয়ে ওই পানির ভিতরে ডুব দিল, তাদের শরীর ভালো হয়ে যায়।
এরকম করতে করতে 7টা ধোয়া দিছে নৌকা।
এরকম করতে করতে 7টা দোয়া দিছে, লোক কয় দোয়া দিছে?
কয় ধোয়া দিছে? 7 ধোয়া দিছে, নৌকাও পরিষ্কার হয়ে গেছে এবং আল্লাহর খেলাও কি হয়ে গেছে?
7 দোয়া দিছে, লোক পরিষ্কার হয়ে গেছে এবং আল্লাহর খেলাও কি হয়ে গেছে?
পরিপূর্ণ হয়ে গেছে।
পরিপূর্ণ হয়ে গেছে।
নৌকা কি হয়ে গেছে?
লোক কি হয়ে গেছে?
পরিষ্কার হয়ে গেছে। একদম নৌকাটা 7টা ধোয়া দিয়ে পরিষ্কার করে ফেলাইছে।
পরিষ্কার হয়ে গেছে। একদম লোকটা 7টা দোয়া দিয়ে পরিষ্কার করে ফেলাইছে।
এরপরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ, কখন আপনার এই প্লাবন হবে?
এরপরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছে, আল্লাহ কখন আপনার এই প্লাবন হবে?
তখন বলছে, যখন চুলার ভিতর থেকে পানি উঠবে তখন এই প্লাবন শুরু হয়ে যাবে।
তখন বলছে, যখন চুলার ভিতর থেকে পানি উঠবে তখন এই প্লাবন শুরু হয়ে যাবে।
তখন নূহ আলাইহিস সালাম যখন দেখলেন চুলার ভিতর থেকে পানি উঠতেছে, তার উম্মতকে নিয়ে যারা 80 জন মানুষ যারা ঈমান আনছিল, নূহ আলাইহিস সালামের হাত ধরে যারা 80 জন মানুষ যারা ঈমান আনছিল, তখন তাদেরকে নিয়ে নৌকার ভিতরে উঠে গেছে।
তখন নূহ আলাইহিস সালাম যখন দেখলেন চুলার ভিতর থেকে পানি উঠতেছে, তার উম্মতকে নিয়ে যারা 80 জন মানুষ যারা ঈমান আনছিল, নূহ আলাইহিস সালামের হাত ধরে যারা 80 জন মানুষ যারা ঈমান আনছিল, তখন তাদেরকে নিয়ে নৌকার ভিতরে উঠে গেছে।
আর তামাম দুনিয়ার ভিতরে পানি শুরু হয়ে গেছে, বন্যা শুরু হয়ে গেছে।
আর তামাম দুনিয়ার ভিতরে পানি শুরু হয়ে গেছে, বন্যা শুরু হয়ে গেছে।
আল্লাহর যখন মহাপ্লাবন যখন শুরু হয়ে গেছে, তখন নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে বলতেছে, নূহ আলাইহিস সালামের কেনান তার ছেলে নূহ আলাইহিস সালামের ছেলেকে কি করতে পারে নাই?
আল্লাহর যখন মহাপ্লাবন যখন শুরু হয়ে গেছে, তখন নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে বলতেছে, নূহ আলাইহিস সালামের কেনান তার ছেলে নূহ আলাইহিস সালামের ছেলেকে কি করতে পারে নাই?
নূহ আলাইহিস সালাম বাঁচাইতে পারে নাই।
নূহ আলাইহিস সালাম বাঁচাইতে পারে নাই।
কি করতে পারে নাই?
কি করতে পারে নাই?
বাঁচাইতে পারে নাই। কারণ নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ঈমান আনে নাই।
বাঁচাইতে পারে নাই। কারণ নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ঈমান আনে নাই।
তিনি বলছে যে এই যে মহাপ্লাবন, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডাক দিয়ে বলতেছে, হে আমার ছেলে, আর তুমি চলে আসো, আমার লোকের ভিতরে চলে আসো।
তিনি বলছে যে এই যে মহাপ্লাবন, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডাক দিয়ে বলতেছে, হে আমার ছেলে, আর তুমি চলে আসো, আমার লোকের ভিতরে চলে আসো।
তুমি যদি আজকে এই লোকের ভিতরে না চলে আসো, তাহলে এই মহাপ্লাবন থেকে তোমাকে আজকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ বাঁচাইতে পারবে না।
তুমি যদি আজকে লোকের ভিতরে না চলে আসো, তাহলে এই মহাপ্লাবন থেকে তোমাকে আজকে কেউ রক্ষা করতে পারবে না, কেউ বাঁচাইতে পারবে না।
তখন কেনান ডাক দিয়ে বলতেছে, না না বাবা, আমি তোমার ওই লোকের ভিতরে যাব না।
তখন কেনান ডাক দিয়ে বলতেছে, না না বাবা, আমি তোমার ওই লোকের ভিতরে যাব না।
আজকে যেই যত বড়ই ঝর্ণা হোক, যত বড়ই মহাপ্লাবন হোক না কেন, আমি ওই যে পাহাড়ের উপর উঠে যাব, ওই পাহাড়ের উপর থেকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন না, আমি ওই পাহাড়ের উপর উঠার পরে আমি এমনি বাইসে যাব আজকে।
আজকে যেই যত বড়ই ঝর্ণা হোক, যত বড়ই মহাপ্লাবন হোক না কেন, আমি ওই যে পাহাড়ের উপর উঠে যাব, ওই পাহাড়ের উপর থেকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন না, আমি ওই পাহাড়ের উপর উঠার পরে আমি এমনি বেঁচে যাব।
তখন নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, হে আমার ছেলে, হে আমার ছেলে কেনান, তুমি নৌকার ভিতরে চলে আসো।
আজকে তখন নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছে, হে আমার ছেলে, হে আমার ছেলে কেনান, তুমি লোকের ভিতরে চলে আসো।
কারণ আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মহাপ্লাবন হবে, এই প্লাবন থেকে দুনিয়ার কোনো মানুষ কাউকে বাঁচাইতে পারবে না।
কারণ আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মহাপ্লাবন হবে, এই প্লাবন থেকে দুনিয়ার কাউকে বাঁচাইতে পারবে না।
যারা আমার এই লোকের ভিতরে উঠবে শুধুমাত্র তারাই বাঁচতে পারবে।
যারা আমার এই লোকের ভিতরে উঠবে শুধুমাত্র তারাই বাঁচতে পারবে, এছাড়া দুনিয়ার কোথাও পানি বাকি থাকবে না, বেঁচে যাবে।
এছাড়া দুনিয়ার কোনো কোথাও পানি বাকি থাকবে না যে কোনো মানুষ বাইসে যাবে। তখন নূহ আলাইহিস সালামের ছেলে কেনানকে যখন টানাটানি করতেছিলেন, তারপরে নূহ আলাইহিস সালামের ছেলে উঠে নাই।
তখন নূহ আলাইহিস সালামের ছেলে কেনানকে যখন টানাটানি করতেছিলেন, তারপরে নূহ আলাইহিস সালামের ছেলে উঠে নাই।
যখন টানাটানি করতেছিলেন, আল্লাহর একটা মহাপ্লাবন আইসা, বিশাল বড় একটা ঢেউ আইসা তার ছেলে একদম সুইটা চলে গেছে।
যখন টানাটানি করতেছিলেন, আল্লাহর একটা মহাপ্লাবন আইসা, বিশাল বড় একটা ঢেউ আইসা তার ছেলে একদম সুইটা চলে গেছে।
পাহাড়ের একদম অনেক মহাপ্লাবনের ভিতরে পইরা নূহ আলাইহিস সালামের ছেলে কেনান মারা গেছেন।
পাহাড়ের একদম অনেক মহাপ্লাবনের ভিতরে পইরা নূহ আলাইহিস সালামের ছেলে কেনান মারা গেছেন।
তিনি ঈমান আনে নাই, কারণ নূহ আলাইহিস সালামের ছেলেকে কি করতে পারে নাই?
তিনি ঈমান আনে নাই, কারণ নূহ আলাইহিস সালামের ছেলেকে কি করতে পারে নাই?
বাঁচাইতে পারে নাই। এবং নূহ আলাইহিস সালামের ওই নৌকাটা তামাম পৃথিবী একবার চক্কর দিছে।
বাঁচাইতে পারে নাই। এবং নূহ আলাইহিস সালামের ওই নৌকাটা তামাম পৃথিবী একবার চক্কর দিছে।
কি করছে?
কি করছে?
তামাম পৃথিবী একবার চক্কর দিছে।
তামাম পৃথিবী একবার চক্কর দিছে।
চক্কর দেওয়ার পরে একদম নূহ আলাইহিস সালামের ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিলেন, টানা 6 মাস পর্যন্ত ওই তামাম পৃথিবীর ভিতরে পানি পানি আর পানি থই থই হয়ে গেছে।
চক্কর দেওয়ার পরে একদম নূহ আলাইহিস সালামের ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন দিলেন, টানা 6 মাস পর্যন্ত ওই তামাম পৃথিবীর ভিতরে পানি পানি আর পানি থই থই হয়ে গেছে।
দুনিয়ার ভিতরে কোনো পশু পাখি কোনো কিচ্ছুই ছিলেন না, শুধুমাত্র নূহ আলাইহিস সালামের নৌকাটাই ছিলেন এবং তার উম্মত যারা ঈমান আনছে শুধুমাত্র তাদেরকে নিয়ে ওই নৌকার ভিতরে ছিলেন।
দুনিয়ার ভিতরে কোনো পশু পাখি কোনো কিছুই ছিলেন না, শুধুমাত্র নূহ আলাইহিস সালামের নৌকাটাই ছিলেন এবং তার উম্মত যারা ঈমান আনছে শুধুমাত্র তাদেরকে নিয়ে ওই নৌকার ভিতরে ছিলেন।
তামাম পৃথিবী একদম এই কারণে দ্বিতীয় আদম বলা হয়, দ্বিতীয় আদমে সানি বলা হয় পয়গম্বর নূহ আলাইহিস সালামকে।
তামাম পৃথিবী একদম। এই কারণে দ্বিতীয় আদম বলা হয়, দ্বিতীয় আদম সানি বলা হয় পয়গম্বর নূহ আলাইহিস সালাম।
কাকে?
কাকে?
পয়গম্বর নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদমে সানি বলা হয়, কারণ তার থেকে আবার মানুষ, ওই যে 80 জন মানুষ থেকে আবারও এই পৃথিবীতে মানুষ শুরু হয়েছে দুনিয়ার ভিতরে।
পয়গম্বর নূহ আলাইহিস সালামকে দ্বিতীয় আদম সানি বলা হয়, কারণ তার থেকে আবার মানুষ, ওই যে 80 জন মানুষ থেকে আবারও এই পৃথিবীতে মানুষ শুরু হয়েছে দুনিয়ার ভিতরে।
ওই প্লাবন হওয়ার পরে কোনো মানুষ ছিলেন না পৃথিবীর ভিতরে, সমস্ত মানুষ একদম মারা গেছে, সমস্ত পশু পাখি মারা গেছে।
প্লাবন হওয়ার পরে কোনো মানুষ ছিলেন না পৃথিবীর ভিতরে, সমস্ত মানুষ একদম মারা গেছে, পাখি মারা গেছে।
এবং নূহ আলাইহিস সালামের স্ত্রীকেও কি করতে পারে নাই?
এবং নূহ আলাইহিস সালামের স্ত্রী কি করতে পারে নাই, বাঁচাইতে পারে নাই, কারণ তার স্ত্রীও ঈমান আনে নাই, তার স্ত্রীও ঈমান আনে নাই।
বাঁচাইতে পারে নাই, কারণ তার স্ত্রীও ঈমান আনে নাই, তার স্ত্রীও ঈমান আনে নাই। এবং ঈমান না আনার কারণে তার স্ত্রীও কি করছেন?
এবং ঈমান না আনার কারণে তার স্ত্রীও কি করছেন?
মারা গেছেন। এবং নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ও ঈমান না আনার কারণে তিনিও মারা গেছেন।
মারা গেছেন। এবং নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ঈমান না আনার কারণে তিনিও মারা গেছেন।
তাহলে আমাদের এক নম্বর শর্ত হইল ঈমান আনা।
তাহলে আমাদের এক নম্বর শর্ত হলো ঈমান আনা।
কোনো ব্যক্তি যদি ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যেই ব্যক্তি ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, যেই ব্যক্তি ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমল করবে, ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
কোনো ব্যক্তি যদি ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনবে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, যে ব্যক্তি ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমল করবে, ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ঈমান না আনার কারণে নূহ আলাইহিস সালামের ছেলে কোথায় যাবে বলেন?
তাহলে ঈমান না আনার কারণে নূহ আলাইহিস সালামের ছেলে কোথায় যাবে বলেন?
জাহান্নামে চলে যাবে।
জাহান্নামে চলে যাবে।
পয়গম্বর নূহ আলাইহিস সালাম তার ছেলেকে কি করতে পারে নাই?
নূহ আলাইহিস সালাম তার ছেলেকে কি করতে পারে নাই?
ঈমান এবং আমলের দিকে ধাবিত করতে পারে নাই, তিনি ঈমান আনে নাই।
ঈমান এবং আমলের দিকে করতে পারে নাই, ঈমান আনে নাই।
তাহলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে সন্তান দিছেন, একমাত্র সন্তান দেওয়ার মালিককে বলেন?
তাহলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাদেরকে সন্তান দিবেন, একমাত্র সন্তান দেওয়ার মালিককে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউজাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউজাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আকাশ, এই বাতাস, তামাম পৃথিবীর রাজত্বের মালিককে বলেন?
রব্বুল আলামিন এই আকাশ, এই বাতাস তামাম পৃথিবীর রাজত্বের মালিককে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন রাজত্বের মালিক এবং তিনি যা চান সৃষ্টি করেন, যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান মেয়ে সন্তান দান করেন এবং যাকে চান কি করেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন রাজত্বের মালিক এবং তিনি যা চান সৃষ্টি করেন, যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান মেয়ে সন্তান দান করেন এবং যাকে চান কি করেন?
বিধবা রাখেন।
বিধবা রাখেন।
সন্তান দেওয়ার মালিককে বলেন?
সন্তান দেওয়ার মালিককে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক এবং সন্তান না দেওয়ার মালিকও কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক এবং সন্তান না দেওয়ার মালিকও কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন।
দেখবেন দুনিয়ার ভিতরে কিছু কিছু মা বোনরা আছে, যাদের কিছু কিছু বেটারা আছে, যাদের ছেলে সন্তান, যাদের একজন মেয়ে হয় তিনি কি করেন?
দেখবেন দুনিয়ার ভিতরে কিছু কিছু মা বোনরা আছে, যাদের তারা আছে, যাদের ছেলে সন্তান, যাদের একজন মেয়ে হয় তিনি কি করেন?
অসন্তুষ্ট হয়ে যান। কারণ ছেলে সন্তান দেওয়ার মালিককে বলেন?
অসন্তুষ্ট হয়ে যান। কারণ ছেলে সন্তান দেওয়ার মালিককে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান দেওয়ার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান দেওয়ার মালিক।
ছেলে হইলে তামাম একদম ছেলে হইলে গিরাম ভরে মিষ্টি খাওয়ায়, মেয়ে হইলে কোনো খোঁজ খবর নাই, মেয়ে হইলে কোনো তার মুখ বেজার, তার মুখ কি হয়ে যায়?
ছেলে হইলে তামাম ছেলে হইলে গ্রাম করে মিষ্টি খাওয়ায়, মেয়ে হইলে কোনো মেয়ে হইলে কোনো তার মুখ বেজার, তার মুখ কি হয়ে যায়?
বেজার হয়ে যায়।
বেজার হয়ে যায়।
কারণ মেয়ে এবং সন্তান, মেয়ে সন্তান এবং কন্যা সন্তান কে দেয় বলেন?
কারণ মেয়ে এবং সন্তান, মেয়ে সন্তান এবং কন্যা সন্তান কে দেয় বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে এবং সন্তান দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে এবং সন্তান দেন।
পুরুষ এ আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কি করেন?
এই আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে কি করেন?
ছেলেও দেন, মেয়েও দেন, এবং কাউকে শুধু ছেলে দেন, কাউকে শুধু মেয়ে দেন।
ছেলেও দেন, মেয়েও দেন, এবং কাউকে শুধু ছেলে দেন, কাউকে শুধু মেয়ে দেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কি করেন?
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কি করেন?
কোনো ছেলেও দেন না, কোনো কিছুই দেন না, শুধু দুনিয়ার ভিতরে এমনিই রাখেন।
কোনো ছেলেও দেন না, কোনো কিছুই দেন না, শুধু দুনিয়ার ভিতরে এমনি রাখেন।
কি করেন?
কি করেন?
এমনিই রাখেন। ছেলে সন্তান দেওয়ার মালিককে বলেন?
এমনি রাখেন। ছেলে সন্তান দেওয়ার মালিককে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান দেওয়ার মালিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান দেওয়ার মালিক।
তাহলে যাকে ছেলে দিবেন, মেয়ে দিবেন, সর্বাবস্থায় আমরা রাজি খুশি থাকবো একজনের উপর, তিনি কে?
তাহলে যাকে ছেলে দিবেন, মেয়ে দিবেন, সর্বাবস্থায় আমরা রাজি খুশি থাকবো একজনের উপর, তিনি কে?
আল্লাহর উপর রাজি খুশি থাকবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহর উপর রাজি খুশি থাকবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহর উপরে সর্বাবস্থায় রাজি থাকবেন?
আল্লাহর উপর সর্বাবস্থায় রাজি থাকবেন?
এই যে ছেলে সন্তানের প্রতি পিতামাতার করণীয় আছে কয়টা?
এই যে ছেলে সন্তানের প্রতি পিতামাতার করণীয় আছে কয়টা?
14টা করণীয়।
14টা করণীয়।
আমরা তো সারা জীবন শুনলাম যে ছেলে বাবার প্রতি এরকম এহসান করবে, মায়ের পায়ের নিচে ছেলের জান্নাত, বাবার পায়ের নিচে ছেলের জান্নাত।
আমরা তো সারা জীবন শুনলাম ছেলে বাবার প্রতি এরকম ইহসান করবে, মায়ের পায়ের নিচে ছেলের জান্নাত, বাবার পায়ের নিচে ছেলের জান্নাত।
আমরা তো এই ওয়াজ সব সময় শুনছি, কিন্তু এটা শুনছেন যে বাবারও কয়েকটা করণীয় আছে।
আমরা তো এই সময় শুনছি, কিন্তু এটা শুনছেন যে বাবারও কয়েকটা করণীয় আছে।
সর্বপ্রথম দায়িত্ব হইল বাবার।
সর্বপ্রথম দায়িত্ব হলো বাবা।
বাবা যদি ছেলেকে সঠিক পথে চালায় তাহলেই সে না ছেলে আপনার বৃদ্ধ হওয়ার পরে আপনার ভালোভাবে আপনার সেবা যত্ন করবে।
বাবা যদি ছেলেকে সঠিক পথে চালায় তাহলেই সে না ছেলে আপনার বৃদ্ধ হওয়ার পরে আপনার ভালোভাবে আপনার সেবা যত্ন করবে।
কিন্তু আপনার ছেলে এরকমভাবে চালাইছেন, বৃদ্ধ হওয়ার পরে আপনার আর কোনো খোঁজখবর নেয় না।
কিন্তু আপনার ছেলে এরকমভাবে চালাইছেন, বৃদ্ধ হওয়ার পরে আপনার আর কোনো খোঁজ খবর নেই।
তাহলে আজকে আমি বলবো 14টা কি আছে?
তাহলে আজকে আমি বলবো 14টা কি আছে?
একটা বাবার ছেলের প্রতি 14টা করণীয়।
একটা বাবার ছেলের প্রতি 14টা করণীয়।
কয়টা?
কয়টা?
14টা করণীয়। কয়টা?
14টা করণীয়। কয়টা?
এক নম্বর হইল ভূমিষ্ঠ হওয়ার পরে, এক নম্বর ছেলে সন্তান জন্মগ্রহণ করার পরে তার ডান কানে কি করতে হবে?
এক নম্বর হলো ভূমিষ্ঠ হওয়ার পরে, এক নম্বর ছেলে সন্তান জন্মগ্রহণ করার পরে তার ডান কানে কি করতে হবে?
আজান দিতে হবে। কি করতে হবে বলেন?
আজান দিতে হবে। কি করতে হবে বলেন?
ডান কানে আজান দেন আপনারা?
ডান কানে আজান দেন আপনারা?
ডান কানে এক নম্বরে আজান দিতে হবে।
ডান কানে এক নম্বরে আজান দিতে হবে।
দুই নম্বর হলো একটা সুন্দর নাম রাখতে হবে।
দুই নম্বর হলো একটা সুন্দর নাম রাখতে হবে।
কি নাম রাখতে হবে বলেন?
কি নাম রাখতে হবে বলেন?
সুন্দর একটা নাম রাখতে হবে।
সুন্দর একটা নাম রাখতে হবে।
আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে বেশি পছন্দ, একটা হলো আব্দুর রহমান, আরেকটা হলো আব্দুর রহমান, আরেকটা হলো আব্দুল্লাহ।
আল্লাহর কাছে দুইটা নাম সবচেয়ে বেশি পছন্দ, একটা হলো আব্দুর রহমান, আরেকটা হলো আব্দুর রহমান, আরেকটা হলো আব্দুল্লাহ।
আব্দুর রহমান, আব্দুল্লাহ এবং আরও বেশি বিভিন্ন সুন্দর সুন্দর নাম আছে।
আব্দুর রহমান, আব্দুল্লাহ এবং আরো বেশি বিভিন্ন সুন্দর সুন্দর নাম আছে।
এই সমস্ত সুন্দর নাম আমাদের ছেলে সন্তানদের রাখার দরকার আছে না নাই বলেন?
এই সমস্ত সুন্দর নাম আমাদের ছেলে সন্তানদের রাখার দরকার আছে না নাই বলেন?
একজন বাবা চাচা গ্রাম থেকে শহরে গেছে, গ্রাম থেকে শহরে গেছে ভাতিজার বাসায়।
একজন বাবা চাচা গ্রাম থেকে শহরে গেছে, গ্রাম থেকে শহরে গেছে ভাতিজার বাসায়।
ভাতিজার বাসায় যখন গেছে তখন খাওয়া দাওয়া শেষ করছে।
ভাতিজার বাসায় যখন গেছে খাওয়া দাওয়া শেষ করছে।
খাওয়া দাওয়া শেষ করার পরে তখন ওই ভাতিজা এবার চাচা ডাক দিয়ে বলতেছে, হে ভাতিজা, খাওয়া দাওয়া তো শেষ করলাম, তোমার তো দুইজন, একজন মেয়ে আরেকজন ছেলে আছে, তাদেরকে ডাক দাও।
খাওয়া দাওয়া শেষ করার পরে তখন ওই ভাতিজা এবার চাচা ডাক দিয়ে বলতেছে, হে ভাতিজা, খাওয়া দাওয়া তো শেষ করলাম, তোমার তো দুইজন, একজন মেয়ে আরেকজন ছেলে আছে, তাদেরকে ডাক দাও।
তাদেরকে কি করো?
তাদেরকে কি করো?
তাদেরকে ডাক দাও, আমি তাদেরকে দেখব।
তাদেরকে ডাক দাও, আমি তাদেরকে দেখবো।
তখন ওই ভাতিজা ডাক দিছে বিরাস ফায়ার।
তখন ভাতিজা ডাক দিছে বিরাস ফায়ার।
কি বলেন?
কি বলে?
বিরাস ফায়ার।
বিরাস ফায়ার।
বিরাস ফায়ার যখন কইছে, চাচা দিছে দৌড়।
বিরাস ফায়ার যখন কইছে, চাচা দিছে দৌড়।
চাচা কি করছে?
চাচা কি করছে?
চাচা দৌড় দিছে।
চাচা দৌড় দিছে।
তখন পিছন দিয়া ভাতিজাও দৌড় দিছে।
তখন পিছন দিয়ে ভাতিজাও দৌড় দিছে।
ভাতিজা দৌড় দেওয়ার পরে বলতেছে, হে চাচা আপনি দৌড়ে না।
ভাতিজা দৌড় দেওয়ার পরে বলতেছে, হে চাচা আপনি দৌড়েন না।
তখন চাচা বলতেছে, হে ভাতিজা, বয়স আমার বেশি না, বয়স মাত্র আমার হইলো 80, তুমি আমার এই 80 বছর বয়সে আমারে কি করো না, বিরাস ফায়ার করো না।
তখন চাচা বলতেছে, হে ভাতিজা, বয়স আমার বেশি না, বয়স মাত্র আমার হলো 80, তুমি আমার এই 80 বছর বয়সে আমার কি করো না, বিরাস ফায়ার করো না।
তখন ভাতিজা ডাক দিয়ে বলতেছে, হে চাচা, এটা হেই বিরাস ফায়ার না, এটা হলো আমার মেয়ের নাম বিরা, আমার ছেলের নাম বিরাস, মেয়ের নাম হলো ফায়ার।
তখন ভাতিজা ডাক দিয়ে বলতেছে, চাচা এটা এই বিরাস ফায়ার না, এটা হলো আমার মেয়ের নাম বিরাস, আমার ছেলের নাম বিরাস, মেয়ের নাম হলো তাহলে এই বিরাস ফায়ার যদি রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে ডাকবে, ছেলে সন্তান এবং পিতার নাম ধরে ডাকবে, যদি লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে ডাকবে বিরাস ফায়ারের বাবা ডাকো, বা যদি আপনার ছেলের নাম রাখেন বল্টু সল্টু, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আপনাকে যখন ডাকবে তখন কি আপনার কাছে ভালো লাগবে বলেন?
তাহলে এই বিরাস ফায়ার যদি রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে ডাকবে, ছেলে সন্তান এবং পিতার নাম ধরে ডাকবে, যদি লক্ষ লক্ষ মানুষের সামনে আপনাকে ডাক দেয় বিরাস ফায়ারের বাবা ডাকো, বা যদি আপনার ছেলের নাম রাখেন বল্টু সল্টু, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আপনাকে যখন ডাকবে, তখন কি আপনার কাছে ভালো লাগবে বলেন? বলেন ভালো লাগবে নি?
বলেন ভালো লাগবে নি?
তাহলে আপনার সন্তানের 2 নম্বর কাজ হলো কি বলেন?
তাহলে আপনার সন্তানের 2 নম্বর কাজ হলো কি বলেন?
সুন্দর একটা নাম রাখা।
সুন্দর একটা নাম রাখা।
জন্মগ্রহণ করার পরে কি সুন্দর একটা নাম রাখা।
জন্মগ্রহণ করার পরে কি সুন্দর একটা নাম রাখা।
3 নম্বর হলো আকিকা করা।
3 নম্বর হলো আকিকা করা।
কি করা?
কি করা?
আকিকা করা। আকিকা করেননি।
আকিকা করা। আকিকা করেননি।
3 নম্বরে কি করতে হবে?
কি করতে হবে?
আকিকা করতে হবে। ছেলে হলে দুইটা খাসি, মেয়ে হলে একটা খাসি, আকিকা করতে হবে।
আকিকা করতে হবে। ছেলে হলে খাসি, মেয়ে হলে একটা খাসি আকিকা করতে হবে।
3 নম্বরে কি করা?
3 নম্বরে কি করা?
আকিকা করা। 4 নম্বর হলে ছেলের খতনা করা।
আকিকা করা। 4 নম্বর হলে ছেলের খতনা করা।
কি করা?
কি করা?
খতনা করা। 5 নম্বর হলে তাওহীদ শিক্ষা দেওয়া।
খতনা করা। 5 নম্বর হলে তাওহীদ শিক্ষা দেওয়া।
কি করা?
কি করা?
তাওহীদ শিক্ষা দেওয়া।
তাওহীদ শিক্ষা দেওয়া।
5 নম্বর তাওহীদ কি করা?
5 নম্বর তাওহীদ কি করা?
শিক্ষা দেওয়া। 6 নম্বর হলো কোরআন শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া। 6 নম্বর হলো কোরআন শিক্ষা দেওয়া।
আপনার ছেলেকে যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে আপনার ছেলেকে সারা দুনিয়াটা শিখিয়ে দিবে কে বলেন?
আপনার ছেলেকে যদি আপনি কোরআন শিক্ষা দেন তাহলে আপনার ছেলেকে সারা দুনিয়াটা শিখিয়ে দিবে কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে এরকম এলেম রাখছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে এরকম এলেম রাখছেন,
যেই ব্যক্তি তার ছেলে সন্তানকে কোরআন শিক্ষা দিবে, দুনিয়ার ভিতরে যত এলেম আছে, যত জ্ঞান আছে, সমস্ত এলেমের ভান্ডার তার ভিতরে ঢুকাই দিবেন কে বলেন?
যেই ব্যক্তি তার ছেলে সন্তানকে কোরআন শিক্ষা দিবে, দুনিয়ার ভিতরে যত এলেম আছে, যত জ্ঞান আছে, সমস্ত এলেমের ভান্ডার তার ভিতরে ঢুকাই দিবেন কে বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাই দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঢুকাই দিবে।
তাহলে 5 নম্বর কি বললাম বলেন?
তাহলে 5 নম্বর কি বললাম বলেন?
কোরআন শিক্ষা দেওয়া।
কোরআন শিক্ষা দেওয়া।
6 নম্বর হলো সালাত শিক্ষা দেওয়া।
6 নম্বর হলো সালাত শিক্ষা দেওয়া।
যখন আপনার ছেলের বয়স হবে 7 বছর, কয় বছর?
যখন আপনার ছেলের বয়স হবে 7 বছর, কয় বছর?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আপনাদের ছেলের বয়স কি হবে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আপনাদের ছেলের বয়স কি হবে?
যখন 7 বছর হবে, তখন থেকে তোমার ছেলেকে নামাজের আদেশ করো।
যখন 7 বছর হবে তখন থেকে তোমার ছেলেকে নামাজের আদেশ করো।
কি করো?
কি করো?
নামাজের আদেশ করো।
নামাজের আদেশ করো।
যখন তোমার ছেলের বয়স হয়ে যাবে 10 বছর, তখন থেকে তুমি যদি নামাজ না পড়ে, নামাজ যদি না পড়ে তাহলে তুমি কি করো?
যখন তোমার ছেলের বয়স হয়ে যাবে 10 বছর, তখন থেকে তুমি যদি নামাজ না পড়ে, তাহলে তুমি কি করো?
তোমার ছেলেকে প্রহার করো, মারো, মেরে হলেও তোমার ছেলেকে কি করো?
তার তোমার ছেলেকে প্রহার করো, মারো, মেরে হলেও তোমার ছেলেকে কি করো?
নামাজ পড়াও।
নামাজ পড়াও।
কয় বছর বলেন?
কয় বছর বলেন?
7 বছর বয়স থেকে নামাজের আদেশ করতে হবে এবং 10 বছর বয়স হলে তাকে মেরে হইলেও নামাজ পড়াইতে হবে।
7 বছর বয়স থেকে নামাজের আদেশ করতে হবে এবং 10 বছর বয়স হলে তাকে মেরে হলেও নামাজ পড়াইতে হবে।
8 নম্বর হলো দিনী এলেম শিষ্টাচার শিক্ষা দেওয়া, দিনী এলেম শিক্ষা দেওয়া।
8 নম্বর হলো দ্বীনি এলেম শিষ্টাচার শিক্ষা দেওয়া, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া।
9 নম্বর হলো প্রাপ্ত বয়স্ক পালন হওয়ার পরে সন্তানকে ভালোভাবে লালন পালন করা।
9 নম্বর হলো প্রাপ্ত বয়স্ক পালন হওয়ার পরে সন্তানকে ভালোভাবে লালন পালন করা।
আপনার সন্তানকে যদি ভালোভাবে ভালোভাবে লালন পালন করেন, সুন্দর পরিবেশের ভিতরে যদি লালন পালন করেন, তাহলে আপনার ছেলে ভালো একটা ছেলে হয়ে উঠবে।
আপনার সন্তানকে যদি ভালোভাবে লালন পালন করেন, সুন্দর পরিবেশের ভিতরে যদি লালন পালন করেন, তাহলে আপনার ছেলে ভালো একটা ছেলে হয়ে উঠবে।
যদি আপনার ছেলেকে বিভিন্ন মানুষের সাথে মিশেন, বিভিন্ন দেখবেন যারা গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, তাদের ভিতরে আপনি কোনো খোঁজ খবর নিলেন না, আপনার ছেলে কাদের সাথে উঠা বসা করতেছে, কিভাবে চলতেছে, এটা খোঁজ খবর নিলেন না।
যদি আপনার ছেলেকে বিভিন্ন মানুষের সাথে মিশেন, বিভিন্ন দেখবেন যারা গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, তাদের বিরুদ্ধে আপনি কোনো খোঁজ খবর নিলেন না, আপনার ছেলে কাদের সাথে উঠা বসা করতেছে, কিভাবে চলতেছে, এটা খোঁজ খবর নিলেন না।
অথচ বড় হওয়ার পরে আপনি ওয়াজ করতেছেন, অথচ আপনার ছেলেকে ওয়াজ করার দরকার ছিল কখন?
অথচ বড় হওয়ার পরে আপনি ওয়াজ করতেছেন, অথচ আপনার ছেলেকে ওয়াজ করার দরকার ছিল কখন?
যখন 7 বছর ছোট ছিল তখন থেকে আপনার ছেলেকে শিক্ষা দেওয়ার উচিত ছিল।
যখন 7 বছর ছোট ছিল তখন থেকে আপনার ছেলেকে শিক্ষা দেওয়ার উচিত ছিল।
আপনি যদি একটা গাছ যখন লাগাইবেন, গাছটা লাগানোর পরে যখন আপনি যেই দিকে ব্যাকা করে দিবেন, গাছটা যখন বড় হয়ে যাবে ওই দিকে আর কি আপনি আবার সোজা করতে পারবেন?
আপনি যদি একটা গাছ যখন লাগাইবেন, গাছটা লাগানোর পরে যখন আপনি যেই দিকে ব্যাকা করে দিবেন, গাছটা যখন বড় হয়ে যাবে ওই দিকে আর কি আপনি আবার সোজা করতে পারবেন?
পারবেন না। কারণ যখন গাছটা ছোট ছিল তখন আপনি কি করতে পারতেন?
পারবেন না। কারণ যখন গাছটা ছোট ছিল তখন আপনি কি করতে পারতেন?
সোজা করতে পারতেন।
সোজা করতে পারতেন।
যখন ছোট থাকা অবস্থায় আপনার গাছটা যদি যেদিকে দিবেন ওই দিকেই বড় হবে, বড় হওয়ার পরে আর গাছটা সোজা করা সম্ভব না।
যখন ছোট থাকা অবস্থায় আপনার গাছটা যদি যেদিকে দিবেন ওই দিকেই বড় হবে, বড় হওয়ার পরে আর গাছটা সোজা করা সম্ভব না।
আপনার ছেলে যখন ছোট ছিল তখন যদি আপনি ভালোভাবে শিক্ষা দিতে পারেন, কোরআনের শিক্ষা দেন, যদি আপনার ছেলে বড় হয়ে যায় তখন আর আপনাকে কি করবে না, বৃদ্ধাশ্রমে রেখে আসবে না।
আপনার ছেলে যখন ছোট ছিল তখন যদি আপনি ভালোভাবে শিক্ষা দিতে পারেন, কোরআনের শিক্ষা দেন, যদি আপনার ছেলে বড় হয়ে যায় তখন আর আপনাকে কি করবে না, বৃদ্ধাশ্রমে রেখে আসবে না।
আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, আপনাকে ভালোভাবে সযত্নে যত্ন করবে, আপনাকে ভালোভাবে খেদমত করবে, আপনাকে ভালোভাবে বুঝতে পারবে যে আমার বাবা মাই জান্নাত, আমার বাবা মাই জাহান্নাম।
আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, আপনাকে ভালোভাবে সযত্নে যত্ন করবে, আপনাকে ভালোভাবে খেদমত করবে, আপনাকে ভালোভাবে বুঝতে পারবে যে আমার বাবা মাই জান্নাত, আমার বাবা জাহান্নাম।
যদি আমার বাবা মাকে ভালোভাবে খেদমত করতে পারি তাহলে এই বাবা মাই আমাকে জান্নাতে পৌঁছায় দিবে।
যদি আমার বাবা মাকে ভালোভাবে তাহলে এই বাবা মাই আমাকে জান্নাতে পৌঁছায় দিবে।
এই বাবা মাই যদি আমাকে ভালোভাবে, আমি যদি তাদেরকে লালন পালন করি তাহলে এই বাবা মাই আমাকে জান্নাতে পৌঁছায় দিতে পারবে।
এই বাবা মাই যদি আমাকে ভালোভাবে আমি যদি তাদেরকে লালন পালন করি তাহলে এই বাবা মাই আমাকে জান্নাতে পৌঁছায় দিতে পারবে।
এবং 9 নম্বর হলো তাদের জন্য দোয়া করা।
এবং 9 নম্বর হলো তাদের জন্য দোয়া করা।
তাদের জন্য কি করা?
তাদের জন্য কি করা?
দোয়া করা। ছেলে সন্তানের জন্য দোয়া করেননি, ছেলে সন্তানের জন্য দোয়া করতে হবে এবং তাদের জন্য তাদেরকে 10 নম্বর হলো তাদেরকে সযত্নে বড় করতে হবে, তাদেরকে আদর করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে।
দোয়া করা। ছেলে সন্তানের জন্য দোয়া করেননি, ছেলে সন্তানের জন্য দোয়া করতে হবে এবং তাদের জন্য তাদেরকে 10 নম্বর হলো তাদেরকে বড় করতে হবে, তাদেরকে আদর করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম হাসান এবং হুসাইন হাসান যখন জন্মগ্রহণ করছেন, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কুলে নিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমাম হাসান এবং হুসাইন যখন হাসান যখন জন্মগ্রহণ করছেন, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কুলে নিলেন।
কুলে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে তার ডান কাজে আজান দিলেন।
কুলে নেওয়ার পরে তার ডান কাজে আজান দিলেন।
আজান দেওয়ার পরে তিনি কি করলেন?
আজান দেওয়ার পরে তিনি কি করলেন?
এবং ছেলে সন্তানের মুখে কি করতে হবে?
এবং ছেলে সন্তানের মুখে কি করতে হবে?
তাহানিক করতে হবে। কি করতে হবে?
তাহানিক করতে হবে। কি করতে হবে?
12 নম্বর তাহানিক করতে হবে।
12 নম্বর তাহানিক করতে হবে।
কি করতে হবে বলেন?
কি করতে হবে বলেন?
তাহানিক হলো একজন আলেমের কাছে আপনার ছেলে যখন জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একজন আলেমের কাছে নিয়ে যাবেন বা একজন আলেমকে আপনার বাসায় নিয়ে যাবেন।
তাহানিক হলো একজন আলেমের কাছে আপনার ছেলে যখন জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে একজন আলেমের কাছে নিয়ে যাবেন বা একজন আলেমকে আপনার বাসায় নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আলেম কি করবেন?
নিয়ে যাওয়ার পরে আলেম কি করবেন? একটা খেজুর বা একটা খুরমা চাবায়া ওই খুরমার একটা মিষ্টি বা ওই একটু জ্বালা থুতু তার মুখের ভিতরে দিয়ে দিবেন।
একটা খেজুর একটা খুরমা চাবাইয়া ওই খুরমার একটা মিষ্টি বা ওই থুতু তার মুখের ভিতরে দিয়ে দিবেন।
এটাকে বলা হয় কি?
এটাকে বলা হয় কি?
তাহানিক। কি বলা হয় বলেন?
তাহনিক। কি বলা হয় বলেন?
তাহানিক করা হয়। এটাকে বলা হয় তাহানিক।
তাহনিক করা হয়, এটাকে বলা হয় তাহনিক।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি যখন হাসান যখন জন্মগ্রহণ করছেন, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান কাজে আজান দিয়ে তখন তার মুখে একটু খেজুর চাবায়া হাসানের মুখে দিয়ে দিছেন।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি যখন হাসান যখন জন্মগ্রহণ করছেন, জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান কাজে আজান দিয়ে তখন তার মুখে একটু খেজুর চাবাইয়া হাসানের মুখে দিয়ে দিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আমাদের কি করতে হবে?
তাহলে আমাদের কি করতে হবে?
ছেলে সন্তানকে ভালোভাবে কোরআন শিক্ষা দিতে হবে, দ্বীনের শিক্ষা দিতে হবে।
ছেলে সন্তানকে ভালোভাবে কোরআন শিক্ষা দিতে হবে, দ্বীনের শিক্ষা দিতে হবে।
ভালোভাবে তারা জন্মগ্রহণ করার আগেই তাদের কানে কি করতে হবে?
ভালোভাবে তারা জন্মগ্রহণ করার আগেই তাদের কানে কি করতে হবে?
জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তাদের ডান কাজে আজান এবং বাম কানে একামত দিতে হবে এবং আপনার ছেলে সন্তানকে ভালোভাবে দ্বীনের শিক্ষা দিতে হবে।
জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে তাদের ডান কাজে আজান এবং বাম কানে একামত দিতে হবে এবং আপনার ছেলে সন্তানকে ভালোভাবে দ্বীনের আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে।
তো আমাকে এবং আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে সকলে বলেন না আমিন।